ভাবুন তো, হঠাৎ চাকরি চলে গেল বা হঠাৎ হাসপাতালে কয়েক লাখ টাকা খরচা হলো, তখন কি করবেন? বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে হাত পাতবেন নাকি ব্যাংক থেকে লোন নেবেন? আর এসব ঝামেলা এড়াতেই আজ আমি দেখাবো যে কি করে 90 দিনে আপনি 1 লক্ষ টাকার একটি সেফটি নেট তৈরি করতে পারবেন, যাকে আমি বলি এমার্জেন্সি ফান্ড। নমস্কার, আমি অসীম। আমি আপনাদের শেখাই যে কি করে স্মার্ট মানি হ্যাবিটস দিয়ে নিজের জীবনকে সিকিউর করা যায়। আজকের ভিডিওতে আমি বলবো যে এমার্জেন্সি ফান্ড কি এবং কেন দরকার, আর মাত্র 30 দিনে কিভাবে 1 লক্ষ টাকা জমা করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি শেষে স্টেপ বাই স্টেপ আপনাকে অ্যাকশন প্ল্যান দেবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক যে এমার্জেন্সি ফান্ড কি এবং কেন দরকার। এমার্জেন্সি ফান্ড মানে হচ্ছে আপনার সেফটি নেট। যে কোনো হঠাৎ বিপদের সময় কিন্তু এই টাকা আপনাকে বাঁচাবে। ভাবুন, চাকরি চলে গেল বা হঠাৎ কেউ অসুস্থ হলো বা বাড়িতে কোনো প্রয়োজন পড়লো, তখন কি করবেন? অনেকে মনে করে ক্রেডিট কার্ড দিয়ে ম্যানেজ করবো বা পার্সোনাল লোন নেব, আর লোনের ইন্টারেস্ট এত বেশি হয় যে আপনার আর্থিক অবস্থা আরো খারাপ হয়ে যায়। আর তাই 3 থেকে 6 মাসের খরচের টাকা আলাদা করে রাখা দরকার। আমি কেন 1 লক্ষ টাকা টার্গেটের কথা বললাম? অনেকের মাসিক খরচাই কিন্তু 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। তাহলে 1 লক্ষ টাকা মানে 3 মাসের খরচ আপনার আরামসে কভার হয়ে যাবে। আর আপনার খরচা যদি কম হয় তাহলে 3 মাসের জায়গায় 4 মাস, 5 মাস বা 6 মাসে চলে যেতে পারে। এটা আপনার শর্ট টার্ম টার্গেট। প্রথমে 6 মাসের খরচা বলে চিন্তা করবেন না। প্রথমে 1 লক্ষ টাকা বানান, তারপরে ধীরে ধীরে সেটাকে বাড়ান। এদিকে তাকান, এবার একটু বেশি মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি এবার টাকা রোজগারের স্ট্র্যাটেজি এবং 90 দিনের একটি প্ল্যান দিতে চলেছি আপনাকে। স্টেপ 1 হচ্ছে খরচ কমান। প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা সেভ করা কিন্তু সম্ভব যদি আপনার অপ্রয়োজনীয় খরচাগুলি কমিয়ে ফেলেন। যেমন বাইরের ঘোরাফেরা কমান, বাইরের খাওয়া দাওয়ার কমান, যেসব সাবস্ক্রিপশন ব্যবহার করেন না সেগুলিকে বাদ দিয়ে দিন, অযথা শপিং করবেন না। এই ছোট ছোট কাটছাট করলেই কিন্তু আপনার 3 মাসে 30 থেকে 35 হাজার টাকা জমে যাবে। স্টেপ 2, বাড়তি আয় করা, যাকে বলা হয় এক্সট্রা ইনকাম। শুধু খরচ কমালেই হবে না, ইনকাম বাড়তি করার দরকার আছে। Freelancing, tuition, content writing, digital service. সপ্তাহে 10 ঘন্টা সময় দিলে কিন্তু মাস গেলে 10 থেকে 15 হাজার টাকা একটা এক্সট্রা ইনকাম চলে আসবে। স্টেপ 3, ডিসিপ্লিন। সবচেয়ে জরুরি হচ্ছে ডিসিপ্লিন। আপনাকে প্রথমেই এটাকে আলাদা অ্যাকাউন্টে রাখতে হবে। চেষ্টা করুন একটি আলাদা সেভিং অ্যাকাউন্ট বা ডিজিটাল ওয়ালেটে রাখতে, যেখান থেকে আপনি টাকা সহজে তুলতে পারবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, এই টাকাটা কখনোই ইনভেস্ট করবেন না, হতে পারে সেই টাকাটা আপনার 10 গুণ বেড়ে যাবে। এই কথাটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, কারণ এটা আপনার সেফটি নেট। তাহলে কোথায় এমার্জেন্সি ফান্ড রাখবেন? এই টাকা আপনি একটি সেভিং অ্যাকাউন্টে রাখতে পারেন, যেখান থেকে একটু ভালো ইন্টারেস্ট আসবে। এমন ফিক্সড ডিপোজিটে রাখতে পারেন যেটা সহজে আপনি ভাঙতে পারবেন, অথবা লিকুইড মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন যেখানে রিস্ক কম আর আপনি সহজেই ক্যাশ আউট করতে পারেন। একটি সিম্পল রুল এই বিষয়ে মাথায় রাখবেন, যেন আপনার টাকা নিরাপদে থাকে আর আপনি যেন বিপদে পড়লে 24 ঘন্টার মধ্যে টাকাটা উইথড্রল করতে পারেন। আর সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে আপনার মানসিকতা পরিবর্তন করুন। তিনটে জিনিস মাথায় রাখবেন। নাম্বার 1, এমার্জেন্সি ফান্ড আপনার খরচের টাকা নয়, এটা আপনার লাইফ জ্যাকেট। নাম্বার 2, এই টাকা আপনার কোনো ইনভেস্টমেন্টে লাগানো যাবে না। নাম্বার 3, যত ইনকাম বাড়ুক এই ফান্ডটাকে আপডেট করতে থাকবেন।
আর এখান থেকে যেন আপনার 3 থেকে 6 মাসের খরচা কভার করা যায়। তাহলে হয়তো আপনি বুঝে গেছেন যে এমার্জেন্সি ফান্ড মানে হচ্ছে আপনার সেফটি নেট। আর টার্গেট হলো 1 লক্ষ টাকা, সেটা 90 দিনে। আপনার খরচ কমিয়ে আর ইনকাম বাড়িয়ে সেটা করতে হবে। আর এই টাকা রাখবেন সেভিংস, এফডি বা লিকুইড ফান্ডে, যেখান থেকে দরকারের সময় দ্রুত বের করা যায়। এমার্জেন্সি ফান্ড থাকলে সমস্যা বড় বিপদ হয়ে দাঁড়াবে না। এবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এমার্জেন্সি ফান্ড বানিয়েছেন তো? আর কত টাকা আছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে আমাকে উৎসাহ জাগাবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আরও পার্সোনাল ফাইন্যান্স বিষয়ে টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর মনে রাখবেন, বিপদ কিন্তু বলে আসে না, তাই আজ থেকেই শুরু করুন। আমার পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।